গোধূলি বেলার সমস্ত সদস্যদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা রইল। আমার আগের বক্তা অনেক কিছু বলে গেলেন, পাঠ করে গেলেন তার লেখা কবিতা থেকে। সবার প্রথমে আপনারা পরিচয় দিয়েছেন আমাকে তন্ময় দা। আমি জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টের কর্ণধার। কাজলদা খুব ভালো করে জানেন, আমি খুব একটা ছোট করে ভাবি না, যা ভাবনা হয় বড় করে। আর জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টে আমার ওখানে পুরুষের স্বাগত, তাই তো দাদা? আমার মঞ্চ পুরুষদেরকে অভ্যর্থনা জানায়, কারণ সমাজকে দুর্নীতি মুক্ত যদি করতে পারে সেটা মহিলারাই পারে। কারণ মহিলারা সচেতন নয়। স্বামী ইঞ্জিনিয়ার স্বামী হবে, ডাক্তার স্বামী হবে। আর আমার বাবা মা আমাকে কিন্তু এমএ পাস করিয়ে, ডক্টরেট করিয়ে ঘরে বসে কিচেনে থাকবো, স্বামীর পয়সায় রোজগার করব। তার নাম হচ্ছে জেগে ওঠো গৃহবধূ। যার জন্য একটা সফল নারীর পেছনে পুরুষই থাকে, আর সমাজকে দুর্নীতির জন্য দাঁড়িয়ে থাকে সামনের সারির মহিলারা। কারণ ছেলে অন্যায় করবে, 21 বছরে বিভাদি আবৃত্তি করে গেল যে 21 কাউকে ভয় পায় না, কিন্তু মা সেই 21 ভয় না পাওয়াটাকে সমাজের দুর্নীতির জন্য তৈরি করে, তাই তো বিভাদি? তাহলে বুঝতে পারছেন আজকে ধর্ষণ হচ্ছে, তার জন্য কিন্তু মারাই রেডি। আপনার ঘরের বাচ্চা মেয়েটা যে পোশাকটা পরছে আপনি কিনে দিচ্ছেন চয়েস করে। এবং আমরা সংস্কৃতির নামে যে ব্যবহারটা চলছে, আমিও দেখছিলাম, অনেকক্ষণ এসে বসলাম। দেখুন, আমাদের সাথে কিন্তু কোনো বাচ্চা নেই, তার মানে কি আমরা এখানে আনন্দ করতে এসেছি, উপভোগ করতে এসেছি। একটা বাচ্চাকে নিয়ে আসুন না, পরিবেশটাকে শেখান না, তবে না সংস্কৃতি তৈরি হবে। আমাদের তো গোধূলি বেলায় এসেই গেছি, আর কিছুদিন। সবার আগে আমি একজন হাট ব্লকের পেশেন্ট। আমার মঞ্চে এবারে 23শে, সরি, 13ই এপ্রিল আসছে ছত্তিশগড় থেকে শিল্পী দাদা, তাই তো দেখেছেন, বুঝতে পারছেন আমি কিভাবে কাজ করি। আমি খুব স্ট্রং লেডি, সবাই জানে। কিন্তু আমার সিভিটা যদি দিই আপনারা ভয় পাবেন। তারপরে দেখুন আমি দাঁড়িয়ে আছি এখানে। ও দাদা আগে বলে গেলেন যে এক বছর না কিছু হয়তো বসন্ত শেষ হতে চলেছে, 50 বসন্ত প্রত্যেক বছরই থাকবে। তার জন্য আমাদের ভাবনাকে বসন্ত করতে হবে, তার জন্য বয়স নয়। আমাদের বসন্ত প্রত্যেকে আমাদের দেখুন আগে সবসময় হয়ে যেত দোল, কিন্তু আমি দেখছি, আমি যেহেতু শেষ দিন 13ই এপ্রিল রেখেছি, তাই জন্য এখনো বলবো, আমি বললাম চির বসন্ত তো, তাই জন্য আমরা অন্তত দুটো মাস বসন্ত কাটাই। তো সেই জন্য যেহেতু নারী দিবস, ভাষা দিবস, এই ডেটগুলো পাল্টাতে পারি না, কিন্তু বসন্ত তো সব দিনই করছি। যাই হোক, অনেক কথা বলছি, মঞ্চে সময় কম, অসুবিধা নেই, দাঁড়িয়ে আছি যখন বন্ধ করবে না ওরা। তো আমি এই হলেই আমার 13ই এপ্রিল প্রোগ্রাম, আপনারা সকলেই আসবেন, আমি সবাইকে জানাচ্ছি। কিন্তু আমি বলবো একটু সবাই সবাইকে বেঁধে রাখুন, তাহলে মনে হয় আমরা একটা শক্ত পরিবার তৈরি হব। আর সমাজের জন্য এগিয়ে আসুন। আমার ছেলে একটা মাত্র, তাকে ঘরে বন্ধ করবেন না। আপনার সুশিক্ষা দিয়েই কিন্তু সমাজকে বড় হতে হবে। কারণ রাজনীতি মহলকে আমরা সামনে রেখে অনেক কিছু ভাবনা ভাবি তো, কিন্তু মায়েরাই পারে সচেতন করতে। স্বামীটাকে টানবেন না, ছেলেটাকে টানবেন না, সমাজের সাথে একটু নিজেরাও ম্যাচ করুন, নিজেদের শিক্ষাটাকেও সামনে এগিয়ে দিন, এই বলে বক্তব্য রাখছি।
ধন্যবাদ রানী সরকার। এরপরে আমি ডেকে নেবো গানের জন্য সুরুশ্রী।